চট্টগ্রাম Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দর, এটি কি কেবল একটি বিমানবন্দর, নাকি দক্ষিণ এশিয়ার বুকে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ জানানোর জন্য এক কৌশলগত খুঁটি? সাম্প্রতিক সময়ে এক অভূতপূর্ব পদক্ষেপে বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে সরাসরি ইউরোপ আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির রুট চালু করতে যাচ্ছে। এটি শুধুই কেবল বিমানবন্দরের উন্নয়ন নয়, এটি এক অর্থনৈতিক মুক্তির ঘোষণা। ৪০০রও বেশি গার্মেন্টস ফ্যাক্টরির শহর চট্টগ্রাম এতদিন ঢাকা নির্ভর হয়ে বন্দী দশায় ছিল। চট্টগ্রাম থেকে সরাসরি এয়ার শিপমেন্টের সুযোগ ছিল না। ঢাকা বিমানবন্দরে গিয়ে শিডিউল না মেলায় নষ্ট হতো সময়, বাতিল হতো অর্ডার, ভেঙে পড়ত রপ্তানিকারকদের স্বপ্ন। কিন্তু এখন চিত্রটা বদলাতে চলেছে। চট্টগ্রাম বিমানবন্দরে এখন প্রস্তুত দুটি আধুনিক স্ক্যানার, দুটি ওয়্যারহাউস, ওজন যন্ত্রসহ সব লজিস্টিক সাপোর্ট। ২৭০ মেট্রিক টনের ধারণ ক্ষমতা নিয়ে প্রতিদিন দুটি wide body cargo flight handle করার সক্ষমতা অর্জন করেছে শাহ আমানত বিমানবন্দর। তবে এবার আরও হিসেবের খাতা উল্টে ফেলেছে বাংলাদেশ। ভারত পাকিস্তান সীমান্তে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের উপর নির্ভরতা হঠাৎ করেই আর নিরাপদ মনে করছে না বাংলাদেশ। আর এ কারণেই এয়ার শিপমেন্ট চালুর জন্য প্রয়োজনীয় সব ধরনের অবকাঠামো প্রস্তুত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ২০০৫ সালে চট্টগ্রাম থেকে এয়ার এমিরেটস ও ইত্তেহাদের মাধ্যমে কার্গো যেত মধ্যপ্রাচ্যে, কিন্তু ২০২১ সালে সব বন্ধ হয়ে যায়। গত ৪ বছর ধরে যাত্রীবাহী বিমানে করে পাঠানো হচ্ছিল পণ্য, কিন্তু এতে ছিল সীমাবদ্ধতা আর অনিশ্চয়তা। এবারের এই উদ্যোগ তাই কোনো নিছক অবকাঠামো উন্নয়ন নয়, এটি এক রপ্তানি বিপ্লবের নজির। BGMEAর সাবেক পরিচালক এম মহিউদ্দিন চৌধুরী বলেন, এটি বহুল প্রতীক্ষিত, ঢাকায় নির্ভর করে থাকার দিন শেষ হওয়া উচিত ছিল অনেক আগেই। ইন্টারন্যাশনাল বিজনেস ফোরামের চেয়ারম্যান SM Abu Taiyab আরও যোগ করেন, এয়ার শিপমেন্ট চালু হলে চট্টগ্রামের রপ্তানি খাতই পাল্টে যাবে। এই এয়ার শিপমেন্ট চালু হলে ভারতমুখী স্থল ও ট্রানজিট রুট এড়িয়ে বাংলাদেশ নিজের তৈরি পোশাক সরাসরি ইউরোপ আমেরিকায় পাঠাতে পারবে। আর এতে করে সময় বাঁচবে, খরচ কমবে আর ভারতের উপর নির্ভরতা কমবে, যেটিকে অনেকেই আঞ্চলিক নিরাপত্তার জন্য ঝুঁকি মনে করেন। এখন তা অনেকাংশই হ্রাস পাবে। চট্টগ্রাম বন্দরের পাশাপাশি শাহ আমানত বিমানবন্দরকে একটি এয়ার কার্গো হাবে রূপান্তরের ঘোষণা যেন এক চুপিসারে কৌশলগত কন্টেনারের ঢাকনা খুলে দিল। ২০২৪ সালের প্রথম প্রান্তিকেই বিমানবন্দরটি ৪৩ লাখ কেজি কার্গো হ্যান্ডেল করে আয় করেছে ৩ কোটিরও বেশি টাকা। এখন অনুমোদন পেলেই চলতি মাসে শুরু হবে নিয়মিত কার্গো ফ্লাইট।
চট্টগ্রাম এবার শুধু সমুদ্র বন্দর নয়, এটি হয়ে উঠেছে এক আকাশপথের বাণিজ্যিক কেন্দ্রবিন্দু। এখানে কেবল পণ্য রপ্তানি হবে না, রপ্তানি হবে এক আত্মনির্ভরতার প্রতীক। বাংলাদেশ এবার আকাশ দিয়েই লিখতে যাচ্ছে ভূরাজনৈতিক নতুন এক অধ্যায়।